একটা কথা আছে বাংলায়, বজ্র আটুনি ফসকা গেল। এখানে তাই দেখছি, সব কিছু ঘটনা ঘটে গেছে, যা অপরাধ হওয়ার হয়ে গেছে, তথ্য প্রমাণ লুট হয়ে গেল, ঘরের মেয়ে মারা গেল, ধর্ষিতা হলো, গোটা পরিবার বিচার চাইছে, সারা বাংলা বিচার চাইছে, সারা দেশ বিচার চাইছে।
এই হাত তোলো অশোকদা, অশোকদা হাত তোলো।
তখন পুলিশে কোনো হেলদোল ছিল না, কোনো নড়াচড়া ছিল না। জানেন, এখান থেকে যাতে ডেড বডি না যায়, যাতে না নিয়ে যাওয়া হয়, তার জন্য কলকাতার পুলিশ সরকারি নির্দেশে সেই পরিবারের লোকদের পিছন পিছন যেতে দেয়নি সেদিন। তাদের বাড়িতে নিয়ে গিয়ে 1.5 ঘন্টা ফেলে রেখেছিল সেই ডেড বডিকে। তারপর সেখানে টাকা অফার করেছিল পুলিশ, প্রথমে টাকা অফার করেছে, তারপর তো মুখ্যমন্ত্রী পরে গেছে। পুলিশ ডেকে নিয়ে গিয়ে বলছে তার বাবাকে টাকা নেন, যা করছে আমরা করতে দিন, এখনই পোড়াতে হবে, দেরি করা যাবে না। গোটা তথ্য প্রমাণ লোপাট করার জন্য এই পুলিশের তৎপরতা। সেদিন যদি আমাদের ঘরের মেয়ের পক্ষে থাকতো, নির্যাতিতার পক্ষে থাকতো, তাহলে আজকে অপরাধীরা কেউ মুক্তি পেত না। আমাদের কাছে আরো খবর, আজকে বাংলায় এই আরজিকর কাণ্ডের পিছনে যা যা দেখছেন আপনার চোখের সামনে, তার পিছনে আরো নেপথ্যে একটা বড় কাহিনী আছে। সেই কাহিনীর আরেকজন নায়ক সম্ভবত ডাক্তার শ্যামাপ্রসাদ বলে এক ব্যক্তি, তার সঙ্গে আমার পরিচয় নাই, চিনি না, জানি না। ডক্টর শ্যামাপ্রসাদ বলে একজন ব্যক্তি, তিনি নাকি বাংলার মুখ্যমন্ত্রী অত্যন্ত ঘনিষ্ঠ এক ব্যক্তি। খবরে প্রকাশ আমরা জানতে পারছি তার নাকি আরজিকর কাণ্ডের আজকে যে দুর্নীতি, যে অপরাধ জগৎ যেটা তৈরি হয়েছে আরজিকর জগতের মধ্যে, সেখানে তার নাকি বিরাট প্রতিভা, বিরাট তার প্রভাব আছে। তো স্বাভাবিকভাবেই এই প্রশ্নগুলো আগামী দিনে উঠবে। এখানকার পুলিশের বন্দোবস্ত দেখে ভালো লাগলো যে এই বন্দোবস্ত যদি সেদিনকে করতো তাহলে আজকে এই মেয়েটাকে আমরা হারাতাম না।
দাদা,
এখন চোর পালিয়েছে, কলকাতা পুলিশের বুদ্ধি বাড়ছে।
দাদা, সেমিনার হলে একাধিক ডাক্তারি যাদের পুরো দেখা গিয়েছে তারা অন্য মেডিকেল কলেজ হাসপাতালে,
অধীরদা, সেমিনার হলে বহিরাগত অভিক দে, যাকে লাল জামা পরে দেখা গিয়েছে, বহিরাগত অভিক দে কিভাবে ফরেন্সিক বিশেষজ্ঞ হয়ে গেল?
কিভাবে কি?
পুলিশ তাকে ফরেন্সিক বিশেষজ্ঞ, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলেছে।
এ তো কলকাতার পুলিশ তৈরি করে দিচ্ছে, তো কলকাতার পুলিশ তৈরি করে দিচ্ছে।
পুলিশ তো পাঁচাটা।
নিচ্ছ না, হাত
কলকাতার পুলিশ অপরাধীদেরকে বাঁচাতে চাইছে, মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা পুলিশ অপরাধীদের বাঁচাতে চাইছে, তাই এসব গল্প। আমাদের ডাক্তার সেলের ইনি আরজি করের প্রাক্তন ছাত্র, এনাকেও ঢুকতে দিচ্ছেন না।
আমি আরজি করের প্রাক্তন ছাত্র এবং আমি জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের একজন সদস্য। যেটা বলতে চাইছিলাম, এই যে অভিক দে, এই ঘটনাটা যা ঘটেছে, যদি দিদি সত্যি চান, যদি মুখ্যমন্ত্রী সত্যি চান, পুলিশ যদি প্রমাণ লোপাটে না সাহায্য করেন, যদি দিদি সত্যি সেই সদিচ্ছা থাকে, কয়েক ঘন্টার ব্যাপার এই সমস্যাটাকে সমাধান করার জন্য। এটার জন্য পুরো যে করাপশনের যে সিন্ডিকেটটা তৈরি হয়েছে, এই সিন্ডিকেটটাকে ডিসম্যান্টেল করতে হবে। এবং এই সিন্ডিকেটে আছে শ্যামাপদ দাস, ডক্টর সুদীপ্ত রায়, ডক্টর সুশান্ত রায়, অভিক দে, সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাস এবং মুষ্টিমেয় কয়েকটা ইন্টার্ন হাউস স্টাফ কিছু।
এদেরকে অ্যারেস্ট করুন, এদের এই ইনফ্রাস্ট্রাকচার যেটা আপনি বাড়িয়েছেন সিন্ডিকেটে, এগুলো ডিসম্যান্টেল করুন, আরজিকরকে আবার সে পুরনো গ্লোরি ফিরিয়ে দিন।
অধীর, पीएम मोदी ने आज नारी सुरक्षा को लेके त्वरित न्याय का मांग किया है।
একটা স্পেসিফিক প্রশ্ন, একটা প্রশ্ন, আরজি করের হল সেখানে চার ফরেন্সিক এক্সপার্ট ছিলেন, ভিডিওতে দেখা গিয়েছে, এমন কি কাজ ছিল তাদেরকে সরাসরি।
अधीर, पीएम मोदी ने आज त्वरित न्याय का मांग किया है नारी सुरक्षा को लेके।
কাজ একটাই, তথ্য প্রমাণ লোপাট করার কাজ ছিল, বোঝার কি আছে?
अधीर, पीएम मोदी ने आज त्वरित न्याय का मांग किया है।
অধীরদা, অধীরদা, পুলিশের যে তথ্যটা, অধীরদা, এই মুহূর্তে Adhir Ranjan Chowdhury
Adhir, पीएम मोदी।
চিকিৎসা পড়ুয়াদের।